জেঠুর কাছে কিছু ভালো ভালো পায়রা দেখাচ্ছি, দেখুন। সেটা এগুলো কি কি পায়রা আছে এর মধ্যে?
তালপুরি, সব তালপুরি।
সব সব করে সারানপুরি
হ্যাঁ, তিন একটা জোড়া।
যা আছে সব জোড়া আছে, তাই
হ্যাঁ, জোড়া সব
সারানপুরি সারানপুরি পায়রা আছে সব তিন হাজার টাকা করে জোড়া। পায়রাগুলো ওভারঅল দেখে নিন।
কোয়ালিটি ভালো, কোয়ালিটি।
হ্যাঁ, স্ট্রাকচারগুলো খুব সুন্দর। খাড়ানগুলো ভিউয়ার্স দেখুন কত সুন্দর খাড়ান পায়রাগুলো। এই হলো ওভারঅল পায়রাগুলো, তিন হাজার টাকা করে যেটা জোড়া বলছে। যেটা একটু কম সম হবে তো এলে আঠাশশো টাকা জোড়া করে দেবে।
হ্যাঁ, আঠাশশো টাকা জোড়া হবে। এটা ঢোকান
পরের এক পেয়ার দেখাচ্ছি,
কাশমার আর মকুয়া।
কাসমার আর মুকুয়া। কাসমারটা কি পায়রা আছে গো? কাসমার দুমা, মানে এটা কি জাতের?
কাশমা তো কাশমাই ওকে বলে, গলা পরিষ্কার হয়ে যাবে।
গলা পরিষ্কার হয়ে যাবে কাসমার রয়েছে। এই হলো পায়রার ওভারঅল শেপ, লং সাইজের পায়রা।
এটা মকুয়া।
আর এটা হচ্ছে হলো মুকুয়া। এটা এই পেয়ার আছে নাকি গো?
পেঁয়াজ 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 নেই।
পেয়ার নেই, এমনি নর্মাদা আছে, এমনি নর্মাদা আছে। এই হলো পায়রার ওভারঅল কোয়ালিটি, বিগ সাইজের পায়রা আছে।
হ্যাঁ নেই।
এই এই মানে পিস কত করে এগুলো?
একটা দেড় হাজার, একটা পাঁচশো।
মুকুয়াটা পাঁচশো, মুকুয়াটা পাঁচশো আর কাসমার দুমাটা হলো দেড় হাজার।
হ্যাঁ, ওদের গরম যা।
পায়রা ভিউয়ার্স ভালো করে দেখে নিন পায়রাগুলো, খুব সুন্দর পায়রা।
হ্যাঁ, আরে পালাবো একটু পরে,
কিছু সাহায্য করেন।
একটু পরে পালাবো। না আর বাজার নেই, ওপরটা দেখো, এই এগারোটা কাটে না মাত্র।
ওপরেও কিছু আরো পায়রা রয়েছে দেখাচ্ছি। এটা কি নাপটা আছে নাকি গো জেঠু?
এগুলো ভালো, তিন হাজার টাকা একটা পিস।
এটা কি নাপটা?
হ্যাঁ, কাশমা তোমার দু হাজার টাকা জোড়া।
এটা হলো কাসমার দুমা বাচ্চা আছে, দু হাজার টাকা জোড়া
পায়রার বাজার একদম শেষ।
কাসমার দুমা। আর এই নাপটাটা নর না মাদা গো?
এগুলো এগুলো দু হাজার টাকা জোড়া, আর এটা তিন হাজার টাকা পিস।
এই নাপ্তাটা হলো ভিউয়ার্স, এই নাপ্তাটা হলো তিন হাজার টাকা পিস। এই হলো
তিন টাকার মধ্যে চোখ জ্বলছে।
পায়রার ভিউয়ার্স, পায়রার আইস কোয়ালিটি দেখুন খুব সুন্দর। আইসটা আপনাদের দেখাচ্ছি। এই কাসমার দুমা পেয়ারটা হলো দু হাজার টাকা, আর নাপ্তাটা নর পায়রা, নর পায়রা এটা আছে হলো তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, সাদা।
সাদা এটা আছে
তলায় আর একটা পায়রা দেখাচ্ছি,
আড়াই হাজার পিস। এটা রামপুরি
রামপুরি বাছড়ি আড়াই হাজার টাকা পিস। নর আছে না এটা?
না না
রামপুরি বাছড়ি আড়াই হাজার টাকা পিস ভিউয়ার্স। যেটি এমনি আজকে অনেক কম পায়রা এনেছে, আড়াই হাজার টাকা পিস আছে। যেটু তোমার নামটা একটু নাম্বারটা বলে দাও না,
নাইন থ্রি
যে তোমার নামটা বলো যেটু একটু।
Haji Zainur Mallick
হাজি জৈনুর মল্লিক। যেটু একটু নাম্বারটা বলো।
nine three eight two two seven five zero seven four.
Nine three eight two two seven five zero seven four.
Dankuni Kanpur Mallickpara, Dankuni Kanpur Mallickpara.
Kanpur, Dankuni Kanpur Mallickpara. যেটুর বাড়ির থেকেও কন্ট্যাক্ট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে একটা দাদার কাছে পাশেই খাঁচাতে এলাম, পায়রা আমি আপনাদের দেখাচ্ছি, সব ভালো ভালো ম্যাড্রাস পায়রা রয়েছে। এই হলো পায়রার কোয়ালিটি, যা আছে সব বারোশো টাকা করে, যা আছে দাদার কাছে সব বারোশো টাকা করে। নর মাদা মেশানো আছে, নরও বারোশো মাদিও বারোশো। পায়রাগুলো ওভারঅল কোয়ালিটি দেখুন, খুব সুন্দর সুন্দর পায়রাগুলো রয়েছে। এই পায়রাগুলোর ওভারঅল কোয়ালিটি দেখে নিন ভিউয়ার, খুব সুন্দর পায়রা শেপ, আইস কোয়ালিটি।
এইখানে গোল হয়ে দাঁড়িয়ে দেখুন,
যা পায়রা নেবেন, এটা সব নর্মাদা মেশানোই আছে,
নর্মাদা সবাই আছে, বারোশো টাকা করে পিস।
বারোশো টাকা করে পিস।
এবার আসলে কম বেশি করে দিবি।
দাদার কাছে এলে দাদা কম বেশি করে দেবে। এই হলো পায়রার ওভারঅল কোয়ালিটি, যা আছে দাদার কাছে সব বারোশো টাকা করে। দাদার নাম্বার বলে দিচ্ছি, সব বারোশো টাকা করে এখানে পিস আছে। চোখের পায়রাও কিছু আছে, কালাঙ্কা আছে,
নটা চারবার এনেছে ফেরত নিয়ে গেছে, যে কিনলে কিনে নিয়ে যাবে।
এখানে একটা ভালো কালা সবুজ রয়েছে।
গেট খুলো, গেট খুলো, গেট খুলে ভিডিও করো।
এটা হচ্ছে দোয়াজ, এটা হচ্ছে কালা সমাজ, কুপড়াজি চোখ,
কালা কি চোখ আছে?
কুপার, কুপার চোখ,
কুবার চোখ, কুবার চোখের একটা কালো কালা সবুজ রয়েছে ভিউয়ার,
কালা সমাজ।
কালো সবুজ। এই হলো কোয়ালিটি পায়রার। একটা হলো দোবাজ রয়েছে। এইগুলো কি বারোশো টাকা করে? যা আছে সব বারোশো টাকা করে। এই হলো কালা সবুজ। কালা সবুজটা নর আছে না? যা পায়রা আছে ভিউয়ার সব বারোশো টাকা করে।
আমার নাম হচ্ছে রাজেশ মল্লিক। গলির মধ্যে
এই দাদার নাম হলো রাজেশ মল্লিক। দাদাকে সবাই আশা করে চেনেন। দাদা
এই গলির মধ্যে সামনে হাটে বান্ডির খাঁচার পাশেই আমার খাঁচা লাগে। এখানে যত পায়রা আছে সব বারোশো টাকা করে পিসে, আসলে কম বেশি করা যাবে।
দাদা বলে দিচ্ছে।
আমার ফোন নম্বর হচ্ছে eight six one double seven nine double eight nine eight.
Thank.
Thank you, ধন্যবাদ।